Bangladesh এর চুয়ান্ন বছরের ইতিহাসের সবচেয়ে দুটি গুরুত্বপূর্ণ অর্জন যদি আমরা এভাবে দেখি, এক, উনিশশো একাত্তর সাল ছিল Bangladesh এর স্বাধীনতা অর্জনের। দুই, দু হাজার চব্বিশ সাল ছিল দেশ এবং জনগণের স্বাধীনতা রক্ষার। Bangladesh নামক এই জাতি রাষ্ট্রের স্বাধীনতা প্রিয় হাজারো লাখো শহীদের রক্তে লেখা স্মারকে একাত্তর আর চব্বিশের রাজনৈতিক বার্তাটি হল, দিল্লির তাবেদার হওয়ার জন্য বাংলাদেশ উনিশশো একাত্তর সালে পিন্ডি ত্যাগ করে নাই। উনিশশো পঁচাত্তর সালের সাতই নভেম্বরের দেশের সিপাহী জনতাও এই বার্তাটি দিয়েছিল। গণতন্ত্রকামী জনগণের স্বাধীনতার বার্তা উপেক্ষা করে পতিত পলাতক স্বৈরাচার দীর্ঘ দেড় দশক স্বাধীন Bangladesh কে তাবেদার রাষ্ট্রে পরিণত করেছিল। ভবিষ্যতে যাতে আর কেউ কখনো Bangladesh কে তাবেদার রাষ্ট্রে পরিণত করার দুঃসাহস না দেখায়, পরাজিত তাবেদার অপশক্তি তাদের দোসররা আর যেন মাথা ছাড়া দিয়ে উঠতে না পারে, সেটিই হোক Bangladesh এর আজ এবং আগামী দিনের রাজনৈতিক বন্দোবস্ত।